খলিফাপাড়া বায়তুর রহমান জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার আজকের এই বার্ষিক সভার উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, এলাকার সম্মানিত মুরব্বীগণ, যুব সমাজ এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা আমাদের কথা শুনছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি খুব সম্ভব এই নিয়ে তিনবার আসলাম এই বার্ষিক সভায়। এই মসজিদটি আমাদের চোখের সামনেই আপনাদের দোয়া এবং দয়ার মাধ্যমে গড়ে উঠেছে। আস্তে আস্তে দেখতে দেখতে যখন এটা একটা ঝুপড়ি ছিল, তারপর সেটা আস্তে আস্তে ইট পাথরের ভিত্তির উপর দীর্ঘস্থায়ী একটা ইমারত হিসেবে গড়ে উঠতেছে। আশা করতেছি সমস্ত পরিকল্পনা যখন বাস্তবায়ন হবে, এই মসজিদ হবে এই এলাকায় দেখার মতো সুন্দর একটি স্থাপত্য। আমরা সেই আশায় বুক বেঁধে আছি। আপনারা অত্র এলাকার মানুষ যতদূর যেভাবে পারছেন সহযোগিতা করছেন। আজকের এই বার্ষিক সভাও মূলত সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য চেষ্টা। এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে যতটুকু পারতেছেন সবাই দান করতেছেন। আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ কিছু সহযোগিতা দেওয়া হবে। আর এর বাইরে আরেকটি জরুরি বিষয় আমার নজরে এসেছে, সেটি হলো পুকুরে একটি ঘাট দেওয়ার বিষয় নিয়ে। খুব শীঘ্রই এই ঘাট নির্মাণ হবে। এটি টেন্ডারের প্রক্রিয়াধীন রয়েছে, খুব দ্রুত এটা হতে পারে। এর বাইরেও খলিফাপাড়াকে কেন্দ্র করে আমার বহু পরিকল্পনা রয়েছে, সেগুলো আমি বিভিন্ন সভা সমাবেশে বলেছি, আবার পুনরায় যেটি বলবো, সেটি হলো রহমত বেগের টেক হয়ে এই যে রাস্তাটি কলেজ রোডে উঠেছে, এই রাস্তাকে দুই লাইন বিশিষ্ট করে একেবারে প্রশস্ত সুন্দর একটি রাস্তা করার পরিকল্পনা আমাদের রয়েছে। এবং তারই অংশ হিসেবে আমরা ইতিমধ্যে কিছু কাজ বাস্তবায়ন করেছি, আর বাকি কাজও ইনশাল্লাহ হবে। সরু ছোট একটি রাস্তা আর থাকবে না, একটি বড় রাস্তা হবে। আমি এবং আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব এম এ মোতালেব এমপি সাহেব সম্প্রতি রেল মন্ত্রীর সাথে দেখা করেছি। সেখানে আমরা কথা বলেছি যে আমাদের সাতকানিয়া স্টেশনটাকে পূর্ণাঙ্গ করার জন্য, অর্থাৎ চট্টগ্রাম দক্ষিণে এটি হবে প্রধান স্টেশন, সব ট্রেন এখানে থামবে এবং এখানে আধুনিকায়ন করার জন্য আমরা প্রস্তাব রেখেছি। আমাদের প্রস্তাব মাননীয় মন্ত্রী মহোদয় গ্রহণ করেছেন। আমরা বলেছি যে এখান থেকে বান্দরবন খুব সহজে যোগাযোগ করা যায়। এখানে টানেল হয়ে চট্টগ্রাম দক্ষিণে যোগাযোগের জন্য এটি হচ্ছে সবচেয়ে ভালো স্টেশন এবং এখানে বাইতুল ইজ্জত বাইতুল ট্রেনিং সেন্টার রয়েছে। সব মিলিয়ে এই স্টেশনটাকে দক্ষিণের প্রধান স্টেশন করার জন্য আমাদের প্রস্তাব ছিল যুক্তিসঙ্গত। আশা করছি এটি বড় একটি রেলওয়ে স্টেশন হবে এবং সেই কারণে রেলওয়ের যে অ্যাপ্রোচ রোডটা হবে, দুইটা রোড, একটা রোড প্রথমে ছিল, সেটা হচ্ছে রেলের পূর্ব পাশের রাস্তাটি একদম মূল রাস্তায় উঠবে। আমরা বলছি ওটাও থাকুক, একই সাথে রহমতবাগের ট্যাগ হয়ে আরেকটা রাস্তা যাতে বাইপাস ওদিক দিয়ে হয়, সেটার জন্য আমরা পরিকল্পনা করেছি। আরেকটা ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখি, অতি শীঘ্রই দ্বিতীয় লাইনের কাজ হবে, দ্বিতীয় লাইনটা হবে পশ্চিম দিকে, সেই কাজটাও হবে। সুতরাং আমাদের রেল স্টেশন যদি উন্নত হয়, আশপাশের এই রাস্তাগুলো যদি আমরা উন্নত করে রেখে দিই, তাহলে রেল স্টেশনের সৌন্দর্য থাকবে বটে, যোগাযোগে মানুষকে ভোগান্তি পোহাতে হবে। সেই কারণে আমাদের এই পরিকল্পনাগুলো রয়েছে, যাতে আমরা এই রাস্তাটি সহ আরও কিছু রাস্তা আমরা গড়ে তুলতে পারি, যাতে আমাদের এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকাটি যাতে উজ্জ্বল হয়ে দেখা দিতে পারে। আপনারা সকলেই জানেন যে রেলের এই রুটটি খুবই লাভজনক। এখানে প্রতিদিন যে রেল যায়।